আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগলাই পরোটা। তো এখানে আমি পরোটা বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা, তারপরে হচ্ছে ডিমের ব্যাটার তৈরি করার জন্য যা যা লাগবে। এখানে হচ্ছে দুইটা ডিম নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব, পরোটার ডোটা তৈরি করে নেব। তারপরে আমি ডিমের ব্যাটারটা তৈরি করব। আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। অনেকেই হয়তো জানেন মোগলাই পরোটা বানানো, আর অনেকেই হয়তো নাও জানেন। আমি শেয়ার করতেছি, যারা জানেন না তাদের একটু উপকারে আসবে তাই, আর যারা জানেন হয়তো তাদের বানানোর অন্যরকম একটা স্টাইল থাকে, আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি তাই আমি শেয়ার করতেছি। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো না টেনে, ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি প্রথমে সরিষার তেল দিয়ে তারপরে একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আবারও আমি আরও একটু তেল দিয়ে ভালো করে ডোটা সফট করে নিচ্ছি। এরকম করে ডোটা যত বেশি সফট হবে ততই পরোটাটা খেতে মজা লাগে। তো আমি এটা রেস্টে রেখে দিয়েছি, ততক্ষণে আমি ডিমের ব্যাটার তৈরি করে নেব। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, তারপরে মশলা যা যা দেওয়ার আছে সব কিছু দিয়ে এটা তৈরি করে নেব। আপনারা দেখতে থাকো তাহলে বুঝতে পারবেন। তো এখানে হলুদের পাউডার, ধনিয়া পাউডার, মরিচের পাউডার দিয়েছি আমি। এখন আমি ডিম দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে ভালো করে আমি এগুলো হাত দিয়ে ভালো করে এভাবে করে নেব যাতে পেঁয়াজগুলো একটু সফট হয়। হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে এগুলো সফট করে নেব। তারপরে আমি ডিমটা দিয়ে দিয়ে দুইটা ডিম নিয়েছি, সেই দুইটা ডিম ভেঙে দেব। এটা যেভাবে ডিমের অমলেট বানানো হয় সেইভাবে করতে হবে, সবাই জানেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি ডিম ভেঙে দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন। আমি ভাবলাম আমার হাত আগে থেকে বড়ানো আছে, তো হাত দিয়ে করে নিই। আর হাত দিয়ে করলে ভালো করে মিক্স হবে, তাই আমি হাত দিয়ে করেছি। এখন আমি যেই ডো তৈরি করে নিয়েছিলাম সেটা থেকে আমি চারটা ইয়ে বানাবো মোগলাই পরোটা, তাই আমি চার ভাগ করে নিয়েছি। এখন এটা আমি রুটির মতো বেলে নেব।
এটা তো বেলা যে কেউই পারবেন, তাই আর বেশি দেখাচ্ছি না। আর এখানে হচ্ছে আমি তেলও ঢেলে দিয়েছি কড়াইতে। একদিকে আমি রুটির এটা বেলবো আর আরেকদিকে আমার তেল গরম হয়ে যাবে, তো তাড়াতাড়ি হবে। তো আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি যে ডিমের ব্যাটার বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি পরোটার মাঝে। একটু একটু করে দিয়েছি, সবগুলো একসাথে দিলে হবে না, ফেটে আবার বাহিরে বের হয়ে আসবে এই ডিমের ব্যাটারটা। তো এখন আমি এভাবে করে যে ডিমের একটু ইয়ে ব্যাটারের একটু অংশ একটু আর কি নিয়ে জলের মতো যেগুলো সেগুলি নিয়ে আমি এই যে পরোটার চারিদিকে আমি এরকম করে দিয়ে দিচ্ছি, যাতে আমি যে যে বাঁশ দিচ্ছি সেই বাঁশে খুলে না যায়, যাতে এরকম করে দিলে খুলবে না। খুলে গেলে কি হবে, ভিতর থেকে ডিমের সবগুলো অংশ বের হয়ে যাবে আর সব কিছুই পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে করে দিলে বের হবে না। তো এটা এখন আমি বাঁচতে দিয়ে দেব, দিয়ে আমি বাকি আরও বাকি যেগুলো রয়ে গেছে সেগুলো তৈরি করে নেব। তো এখন এটা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। এটা একদিকে হতে থাক, অন্যদিকে আমি আরও একটা বেলে নেব। আর গ্যাসের ফ্লেম হাই করে দিলে পুড়ে যাবে, বাহিরের অংশ আর ভিতরের অংশ ভালো করে সিদ্ধ হবে না, তাই মিডিয়াম করে দিতে হবে। তো এখানে আমার একটা বেলা হয়ে গেছে, আমি আবারও আগের মতো করে এটা তৈরি করে নেব। এই যে বাঁশ দিয়েছি, বাঁশের মাঝে এই ডিমের একটু ইয়ে পানি পানি অংশগুলো একটু দিয়ে দিচ্ছি, যাতে বাঁশটা খুলে না যায়। আপনারা পানি দিয়ে করতে পারো, এভাবে করলে আর কি খোলার কোনো চান্সই থাকে না, তাই আমি এভাবে করতেছি। অনেক সহজ mughlai paratha, খেতে অনেক মজা লাগে, কম সময়ে হয়ে যায়, আর ঘরের সবাই খুব পছন্দ করেন এই পরোটাটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখানে আমার একটা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর কালার হয়েছে আর অনেক ফুলকো ফুলকো হয়েছে, দেখুন অনেক ফুলে গেছে এটা। তো আমি বাকিগুলো এভাবে করেই ভেজে নেব, এখানে আর দেখানোর কোনো কিছুই নেই, ভিডিও লম্বা হয়ে যাবে। তো এভাবে করে বাকিগুলো ভেজে নিচ্ছি আমি। এই যে দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, চারটা আমি করেছি, তো চারটা বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি একটু কেটে আপনাদেরকে দেখাবো। এই যে দেখো অনেক সফট হয়েছে, খেতে সত্যি বলতেছি অনেক মজা হয়েছিল, অনেক সিম্পলভাবে বানিয়েছি আমি। আপনারাও একবার হলে ট্রাই করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।